রবিবার কাকিনারা ইসরায়েলের ঝান্ডা নিয়ে রামনবমী শোভাযাত্রায় যোগ দেওয়ার অভিযোগ উঠেছে সোমবার জগদ্ থানার তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং বিজেপি নেতা প্রিয়াঙ্গ পান্ডের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন এই অভিযোগ নিয়ে সোমনাথ শ্যাম বলেন রামনবমী শোভাযাত্রায় ইসরায়েলের ঝান্ডা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন প্রাক্তন সাংসদ তাই প্রশাসনকে পদক্ষেপ নিতে বলা হয়েছে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তাকে দেখা গেছে তার হাতে একটু অন্য দেশের পতাকা নিয়ে তিনি ঘুরছেন তিনি কী মনে করতে চাইছেন এই পতাকাটা দেখে এটা মানে হলো আজকে তিনি ইসরায়েলের পতাকা দেখাচ্ছেন কালকে অন্য দেশের পতাকা দেখাবেন এটাতে ভারতের সংস্কৃতি নষ্ট হচ্ছে এবং বিশেষ করে তৃণমূলের বিধায়কের অভিযোগকে পাত্তা না দিয়েই প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন ভারতের বন্ধু দেশ ইসরায়েল বন্ধুর দেশের পতাকা নিয়ে শোভাযাত্রায় হাজির হয়ে ভুল লুকিয়ে তিনি নি আমি তো প্রকাশ্যে নিয়েছি ভারতবর্ষের বন্ধু দেশ আছে তার পতাকা নিয়েছি কেন বিগত চব্বিশে মহরমে জুলুস দিন আমাকে যে ভিডিও ফুটেজ আছে এখানকার আদিরা ফিলিস্তিনি ঝান্ডা লাগাচ্ছে ঘোরাচ্ছিল কোন ফিলিস্তিন যে মানবতার দুশ্মন মানব জাতির দুশ্মন মহিলাদের উপরে অত্যাচার করেছিল মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল তখন ইসরায়েল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছে আমি খুব খুশি আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে সে হিন্দুস্তানের ইন্ডিয়ার ভারতের সবথেকে বড়ো বন্ধু দেশ হলো ইসরায়েল ইসরায়েলে ঝান্ডা নেব না তো কার ঝান্ডা নেব পাকিস্তানে ঝান্ডা নেব ভারতবর্ষ ঝান্ডা উপরে তার নিচে ইজরায়েলের ঝান্ডা দেখুন আমি যা করেছি খুব চিন্তা ভাবনা করে করেছি আমি টিপ পরলে আমি কমিউনাল হয়ে গেলাম আর টুপি পরলে সে সেকুলার হয়ে গেল। এটা কি আমি টিপ পরবো আমাকে তুমি কমিনাল বলো আমি শিখা রাখবো আমার কমিউনাল বলো তাতে কিচ্ছু যা আসে না ভারতবর্ষ পাকিস্তান জিতলে পাটাকা যারা পতাকা পতাকা ঝোলায় আর বাজি ফাটায় তার কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে আর এ তো জেহাদির পার্টি মমতা ব্যানার্জির দলটাই তো জেহাদিদের দল এই দলে আর হিন্দু কোথায় এই দলে তো শুধু মুসলমানের তুষ্টিকরণ আজকে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের বাড়ি জ্বালাচ্ছে মহিলাদের রেপ করছে ধর্ম পরিবর্তন করেছে তৃণমূল কোথায় তাদেরকে উল্টে তৃণমূলরা জেহাদিরা ওপার থেকে আসে তাদের হিন্দু নাম দিয়ে তাদের ভোটার কার্ড রেশন কার্ড আধার কার্ড বানিয়ে দিচ্ছে পাসপোর্ট জালি বানিয়ে দিচ্ছে বাংলাদেশে জেহাদি সংগঠন মমতা গান্ধীকে বলছে আসুন আপনি আমাদের বুবুন হয়ে বুবু হন আপনি আমাদের পশ্চিমবাংলা কে ভারত থেকে বের করে দিন আমি যা করেছি ঠিক করেছি কেস একটা কেন পুরো তৃণমূলকে বলবো সব জেহাদিরা মিলে আমার নামে কেস করবে তার জবাব